পীর বাবার উশর উৎসবকে ঘিরে সম্প্রীতির বার্তা ইন্দাসের সাঁওতাড়ি গ্রামে। কাজী নজরুল ইসলামের লেখা সেই কবিতা, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। বিদ্রোহী কবির সেই লেখা আজও বহন করে চলেছে বাঁকুড়ার ইন্দাস থানার সাঁওতাড়ি গ্রাম। গ্রামে লোক সংখ্যা খুব একটা বেশি না থাকলেও রয়েছে সম্প্রীতি। একটি পুকুরের চারিপাশে পাশাপাশি বসবাস করেন হিন্দু মুসলিম সকলেই। চেনা ভার কে হিন্দু কে মুসলিম, একজন ডাকেন ঈশ্বরকে, অপরজন ডাকেন আল্লাহকে। আবার গ্রামের পীর বাবার উৎসব, এই উৎসবে মিলিত হন সকলেই। প্রতি বছরের মতো এবছরও বাঁকুড়া জেলার ইন্দাস থানার সাঁওতাড়ি গ্রামে পালিত হচ্ছে বুড়ো পীর বাবার উশর উৎসব। এই উশর উৎসবকে ঘিরে চাদর চড়ানো হয় বুড়ো পীর বাবার মাজারে। সাঁওতাড়ি গ্রাম ছাড়াও জাতিভেদ নির্বিশেষে পাশাপাশি গ্রামের মানুষেরাও হাজির হন এই দিনটাতে পীর বাবার মাজারে। হিন্দু মুসলিম সকলে মিলে এই উৎসবে সামিল হন। একসাথে বসে খিচুড়ি খাওয়া হয়, উৎসবের আয়োজন, একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। সবকিছুই মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। তিন দিন ধরে চলে এই অনুষ্ঠান। প্রথম দিন গোটা গ্রাম পরিক্রমা করে পীর বাবার মাজারে চাদর চড়ানো, তারপর দুদিন বাউল গান সহ চলে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আনুমানিক পাঁচশো বছর আগে এক অলৌকিক ঘটনা ঘটেছিল। কথিত আছে, সাঁওতাড়ি গ্রামের বুড়ো পীর বাবার আস্তানার কাছে একসময় ফাঁকাই ছিল। তারপর হঠাৎ একদিন গ্রামের মানুষজন দেখতে পান পাশাপাশি ছ ছটি বটগাছ। তারপরেই স্বপ্নাদেশ পায় গ্রামের কোনো এক মানুষ, স্থাপিত হয় বুড়ো পীর বাবার মাজার। আজও হিন্দু মুসলিম নির্বিশেষে ছুটে যায় বুড়ো পীর বাবার মাজারে মনের আশা পূরণ করার জন্য প্রার্থনা করতে।
এটা আমাদের ধর্ম অনুষ্ঠান প্রতি বছর হয়। হিন্দু মুসলমান আমাদের এখানে কোনো ভেদাভেদ নাই, এখানে একে অপরের সঙ্গে মিলেমিশে আমরা সব কিছু অনুষ্ঠানটা করি। আর একটাই বিশেষ হচ্ছে ধর্ম বিশেষের ধর্মের যে কোনো যেটা বলেন যে আমরা হিন্দু আমরা মুসলমান, এটা আমাদের মধ্যে নাই, আমরা সব একভাবেই চলি। আর আমাদেরই প্রকৃত হচ্ছে প্রকৃত ধর্ম হচ্ছে মানুষকে ভালোবাসা। এই যে ভালোবাসাটার মাধ্যমে দিয়ে আমরা একে অপরকে, আমরা তো দ্বিতীয় ভাগে পড়েছি যে সত্য ছাড়া মিথ্যা বলবো না, আমরা সৎ, হ্যাঁ, মানুষকে ভালোবাসবো, সৎ পথে আদেশ করব, অসৎ থেকে নিষেধ করবো, এটাই আমাদের কাজ।
একসাথে বসে খাওয়া দাওয়া হয়।
একসাথে বসে খাওয়া দাওয়া হয়, হ্যাঁ, এটা আমাদের খিচুড়ি হয়, কোনো মাংস টাংস কিছু মুরগি টুরগি কিছু হয় না, এটা খিচুড়ি হয়, সকল জাতিরই খাওয়ার কোনো অসুবিধা নেই, একসঙ্গে বসে খাওয়া হয়।
গ্রামের মানুষের এখানে মুসলিম পাড়া বা আমাদের সনাতন ধর্মের মানুষরা আছেন পাশে, তারা আমাদের যথেষ্টভাবে এটা সম্বর্ধনা জানায় এবং সম্প্রীতি একবার অতীব সত্য কথা যেটা বলেছে ইমাম সাহেব ঠিকই, দীর্ঘদিন ধরে এটা চলে এবং মানুষের সাহায্যে চলে। হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নেই, সম্প্রীতি বাতাবরণ আমাদের আছে এখানে। এটা আমাদের বেশ কিছুদিন ধরে চলছে এভাবেই।
একসাথে খাওয়া দাওয়া গল্প করে।
হ্যাঁ, যথেষ্ট একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি আমরা, এক কাঁধে বসে আমরা গল্প করি, এক স্টেজে বসে গল্প করি, একসঙ্গে খাওয়া দাওয়া করি, কোনো বিতর্ক নাই কিছু।
সব মিলে আনন্দ কতটা হয়? আনন্দ।
আনন্দ পরে হান্ড্রেড পার্সেন্ট উপরে, একশো পার্সেন্ট উপরে তাহলে সেটা বলা যেতে পারে। আপনি দেখেন একটু সন্ধ্যের আগে বা পরে রাস্তাটা মানে এখান থেকে ওই আপনার ওই ঠাকুর মনসা মন্দির পর্যন্ত লাইন হয়ে যাবে, খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আবার দারুণ সম্প্রীতি স্যার।
আমরা এই তো আমরা এইভাবে দেখছি যে বহু বছরই এইভাবেই চলছে উৎসবটা। জাতি ধর্ম নির্বিশেষে আমার কোনো এখানে ভেদাভেদ থাকে না। হিন্দু, মুসলিম, এসসি, এসটি সমস্ত সম্প্রদায়ই এখানে একসাথে বসে খাওয়া দাওয়া হয় এবং সবাই আনন্দ ফুর্তিতেই খাওয়া দাওয়া করে সব নিজে নিজের বাড়ি যান। কোনো ঝুট ঝামেলা নেই, কোনো অশান্তি নেই। এই যে আমাদের হিন্দু জাতি, মুসলিম জাতি আর কোনো এসসি এসটি কোনো জাতির সাথে ভেদাভেদ না রেখে সব একসাথে মিলেমিশে কাজ করি, একসাথে ভাই ভাই হয়ে কাজ করি।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির প্রতিবেদন, channel twenty four by seven.